আজকের এই পর্বে তোমরা যারা নবম দশম শ্রেণীর স্টুডেন্ট আছো, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অনুশীলনী ১-এর আজকে হচ্ছে আমাদের পর্ব নাম্বার ৯, এবং এই ৯ নাম্বার পর্বে তোমাদের প্রথম অধ্যায় 9.1 9 দশমিক না অনুশীলনী ১-এর ১১ নম্বরের মধ্যে যোগ করো যে অঙ্কগুলো আছে তিনটা, আজকের এই পর্বে এই তিনটা যোগ সুন্দরভাবে সমাধান করব। মনে রাখবা, আজকের পর্বে যদি তিনটা যোগ যদি তোমরা ভালোভাবে বুঝো, তাহলে পরীক্ষার মধ্যে যে কোনো ধরনের বাস্তব সংখ্যার ক্ষেত্রে যদি যোগ আসে তাহলে তোমরা পারবা। তো দেখো, আমরা এখানে ক খ গ তিনটা অঙ্ক আছে, আমরা ক নাম্বারটা সমাধান শুরু করলাম। তো প্রথমে আমি প্রশ্নটা লিখলাম। তো এটা আমাদের যোগ করার জন্য দেখো পৌনঃপুনিক আছে উপরে, উপরে যে তোমরা ডট বা বিন্দু দেখতেছো এটাকে বলা হয় পৌনঃপুনিক। এর আগের ক্লাসের মধ্যে এগুলো তোমাদেরকে আমি শিখাইছি। তো এখন কথা হচ্ছে এগুলো যোগ করার জন্য আমাকে একটা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বানাতে হবে। তোমরা যারা পর্ব নাম্বার ৮ দেখছো তারাই কিন্তু ভালোভাবে বুঝো যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ কি, মানে একই রকম বানানো। এখন এটাকে বানানোর জন্য আমাকে যে কাজটি করতে হবে, এখানে দশমিকের পরে আমরা আবৃত আর অনাবৃত সংখ্যাগুলো বাছাই করব। যেমন অনাবৃত, অনাবৃত আর হচ্ছে কি আবৃত। দেখো তো তোমরা এখানে দশমিকের পরে অনাবৃত মানে পৌনঃপুনিক কয় সংখ্যার উপরে নাই, কয় অঙ্কের উপরে নাই, এক অঙ্কের উপরে পৌনঃপুনিক নাই, তো অনাবৃতের জন্য আমরা ১ লিখব। আবার এদিকে লক্ষ্য রাখি, এদিকে দেখো দশমিকের উপর কয় অঙ্কের উপরে আবৃত নাই মানে পৌনঃপুনিক নাই, একটার মধ্যে নাই, তাহলে আমরা কি লিখবো, ১ লিখবো। এখন এই ১ আর ১-এর মধ্যে সর্বোচ্চ কত, একই কিন্তু, তাহলে লিখলাম ১। আর আবৃত লক্ষ্য রাখি, দশমিকের উপর পৌনঃপুনিক কয়টার উপরে আছে, একটার উপরে আছে, তাহলে আমি লিখলাম ১। এবং এদিকে দশমিকের পর পৌনঃপুনিক কয়টার উপরে আছে, দুইটার উপরে আছে, তাহলে লিখবো ২। এবং এই ১ আর ২ এর লসাগু কত, ১ আর ২ এর লসাগু হচ্ছে ২। এবং এই ১ আর এই ২ যদি আমরা যোগ করি তাহলে কত পাবো, ৩ পাবো। কত পাবো, ৩। তাহলে আমরা যখন এখন সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বানাবো, দশমিকের পর সর্বোচ্চ অঙ্ক সংখ্যা কয়টা হবে, তিনটা হবে। তিনটার মধ্যে একটা হবে অনাবৃত মানে পৌনঃপুনিক ছাড়া, আর বাকি দুইটা হবে পৌনঃপুনিকের হবে। তো এখানে আমরা লিখে দিব, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত, সর্বোচ্চ ১, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে ১ ও ২ এর, কি ১ ও ২ এর লসাগু কত, ২ হবে। ১ ও ২ এর লসাগু কত, ২।
এখন আমরা চলো এটাকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বানাই। তো আমি প্রথমটা লিখছি, তো প্রথম যেভাবে আছে সেম ভাবে লিখে দিবা। প্রথম কি আছে 0 পয়েন্ট, তারপরে কি আছে 4 5 আছে। এখন দশমিকের পর কয় অঙ্ক পর্যন্ত হবে? 3 অঙ্ক পর্যন্ত। আমরা কিন্তু এখানে দেখছি 3 অঙ্ক হবে। তো দশমিকের পর কয় অঙ্ক হলো? 2 অঙ্ক। এখানে আমরা আরেকটা অঙ্ক বাড়াতে হবে। আমরা দেখবো এর মধ্যে পৌনঃপুনিকের আছে কিনা। যদি পৌনঃপুনিকের থাকে তাহলে আমরা এইটা এখানে লিখে দিতে পারি, যদি পৌনঃপুনিক না থাকে তাহলে 0 বসাতে হয়। তার মানে 5-এর উপরে যেহেতু পৌনঃপুনিক আছে, যেহেতু অলরেডি দুইটা হয়েছে, আমাকে আরেকটা 5 দিলে কিন্তু আমাদের 3টা হয়। তাহলে এইটা গেল। তারপরে 0.134, 134। তো সর্বোচ্চ দশমিক উপর 3 অঙ্ক হবে বলছিলাম, অলরেডি 3 অঙ্ক হয়েছে, আর কিছু করতে হবে না। এখন লক্ষ্য রাখো আমরা পৌনঃপুনিক বসাবো। পৌনঃপুনিক কয়টার উপরে হবে বলছিলাম? আবৃত দুইটার উপরে। আমরা এইটার উপরে পৌনঃপুনিক, এইটার উপরে পৌনঃপুনিক, এইটার উপরে পৌনঃপুনিক, এইটার উপরে পৌনঃপুনিক, এবং খাড়া অংশ দিয়ে এখানে একটা দুইটা অঙ্ক লিখতে হবে, কারণ এদিকে যখন আমরা যোগ করব হাতের যে থাকবে এটা কিন্তু এই পাশে যোগ করা লাগে, এই জন্য খাড়া অংশ দিয়ে কি করতে হয়, এদিকে লিখতে হয়। এখন দেখো এদিকে যে আমি দুই অঙ্ক লিখবো, যে পৌনঃপুনিকের আছে কি 5-এর উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য আমরা 5 দুইবার লিখবো, 5 5। যদি পৌনঃপুনিক না থাকতো তাহলে কিন্তু 0 0 লিখতে হতো। তারপরে এখানে লিখবো আরো দুইটা অঙ্ক লিখবো, 3 আর 4 এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে আমরা 3 4 লিখতে পারি। এখন চলো আমরা যোগটুকু করে দিই। তো 5-এ আর 4-এ যোগ করলে কত আসবে? 9। 5-এ আর 3-এ যোগ করলে কত আসবে? 8। তার মানে হাতের নাই। 5-এ আর 4-এ যোগ করলে কত হবে? 9। উপরে যেহেতু পৌনঃপুনিক আছে দিলাম পৌনঃপুনিক। 5-এ আর 3-এ যোগ করলে কত হবে? 8। উপরে কি আছে? পৌনঃপুনিক। 4-এ আর 1-এ যোগ করলে কত আসবে? 5। আর পৌনঃপুনিক কিন্তু নাই, দশমিকের জায়গায় দশমিক 0 0 যোগ করলে কত আসবে? 0 আসবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখে দিব অতএব নির্ণয় যোগফল 0.58 পৌনঃপুনিক 9 পৌনঃপুনিক, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো খাড়া অংশ এইটুকু লিখতে হয় না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 1 নাম্বার প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো 1 নাম্বারটা যদি বোঝো তাহলে বাকিগুলো সহজ লাগবে। চলো আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করি। আমি প্রশ্নটা লিখলাম এত পৌনঃপুনিক প্লাস এত পৌনঃপুনিক প্লাস এত, তো এইটাকে আমাকে যোগ করতে হবে। তার আগে আমরা অনাবৃত এবং আবৃত অঙ্ক সংখ্যা বের করব। দশমিকের পর কয় অঙ্কের উপরে পৌনঃপুনিক নাই, এক অঙ্কের উপরে, সেই জন্য আমরা 1 লিখলাম। এইটার উপরে পৌনঃপুনিক নাই, একটার উপরে আমরা 1 লিখলাম। তারপরে এখানে দশমিকের পর তিনটার উপরে পৌনঃপুনিক নেই, সেই জন্য আমরা 3 লিখলাম। এখন এই তিনটার মধ্যে সর্বোচ্চ সংখ্যাটা কত? 3। তাহলে আমাদের দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া কয়টা অঙ্ক হবে? 3টা হবে। আবৃত লক্ষ্য রাখি, দশমিকের পর পৌনঃপুনিক কয়টার উপরে আছে? একটা।
এখানে পৌনঃপুনিক কয়টা আছে? একটা। তাহলে এখানে কিন্তু পৌনঃপুনিকের নাই, শূন্য, তো শূন্য লেখা লাগে না। তো এই এক আর একের লসাগু কত? এক হবে। এবং এই দুইটা যদি আমরা যোগ করি, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো? 3 পাবো, না 3 না 4 পাবো। তাহলে আমরা বুঝলাম দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া এবং পৌনঃপুনিক সহ টোটাল কয়টা অঙ্ক হবে? 4টা অঙ্ক হবে। এর মধ্যে 3টা হবে পৌনঃপুনিক ছাড়া আর একটা হবে পৌনঃপুনিকের। তো আমরা এখানে লিখে দিব, এখানে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 3 লিখলাম। এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 1। কি লিখবো? 1 ও 1 এর লসাগু 1। এটা। এখন চলো আমরা শুরু করি। প্রথমটা কত আছে? 2.205 পৌনঃপুনিক সমান, প্রথম যা আছে তাই লিখবো, 2.05, যেভাবে আছে এইভাবে লিখলাম। এখন কথা ছিল কি, দশমিকের পরে টোটাল অঙ্ক সংখ্যা কয়টা হবে? 4টা। আমাদের কয়টা হলো? 2টা। তাহলে আমাদের আরো 2টা লিখতে হবে। আরো 2টাকে আমি আন্দাজে লিখে দিব না, দেখবো পৌনঃপুনিক আছে কিনা। যদি পৌনঃপুনিক থাকে ওইটাকে আমরা বারবার লিখে দিব। 5-এর উপরে পৌনঃপুনিক আছে, তাহলে আমরা 5 দুইবার লিখবো, 5 5। ওকে, তারপর লক্ষ্য রাখি আবার এদিকে কি করতে হবে, দুইটা সংখ্যা বাড়াই লিখতে হবে। যেহেতু 5-এর উপরে পৌনঃপুনিক আছে আমরা 5 5 লিখে দিলাম। তারপর লক্ষ্য রাখি 8.804 04 পৌনঃপুনিক সমান, প্রথম যা আছে তাই লিখবো, 8.04 04। এখন দশমিকের পর 4 অঙ্ক হবে, দুইটা হলো, যেহেতু 4 উপরে পৌনঃপুনিক আছে আমরা 4 লিখবো কয়বার? দুইবার, একবার দুইবার, এবং এই পাশে আমরা 4 4 লিখে দিলাম। তারপর 7.7.018 সমান, প্রথম যেভাবে আছে 7.018 লিখলাম। এখন অঙ্ক সংখ্যা কয়টা হলো দশমিকের পর? 3টা। কয়টা হবে? 4টা। এখন তো পৌনঃপুনিক নাই, এখন কি তুমি 8 লিখে দিবা? না, এখন যেহেতু পৌনঃপুনিক নাই তুমি 0 দিবা, কারণ দশমিকের পর 0 দিলে এটার কোনো মানের কোনো পরিবর্তন হয় না। পৌনঃপুনিক নাই মানে এখানে কি করতে হবে, দুইটা 0 দিতে হবে। এখন চলো আমরা যোগটা করতে পারি। তো এখানে যোগের ক্ষেত্রে আমরা এদিকে লক্ষ্য রাখি, 5-এ আর 4-এ যোগ করলে কত হবে 9, 5-এ আর 4-এ যোগ করলে কত হবে 9, তার মানে হাতের নাই। ও আরেকটা কাজ করতে হবে, পৌনঃপুনিক দিই। তো আবৃত অংশের অঙ্ক সংখ্যা কয়টা? একটা, একটার উপরে পৌনঃপুনিক হবে, একটা একটা একটা। এখন 5 আর 4 যোগ করলে কত হবে? 9 হবে, শূন্য যোগ করা লাগবে না, তাহলে 9-এর উপরে কি দিতে হবে? পৌনঃপুনিক। 5 আর 4 কত? 9, 9 আর 8 যদি আমরা যোগ করি 17, 17 কত বসবে? 7, হাতের হচ্ছে 1। 5 আর 4 হচ্ছে 9, 9 আর 1 যোগ করলে 10, 10 আর 1 কত হবে? 11, 11-র 1, হাতের হচ্ছে 1, 0 0 0 যোগ করলে 0, আর হাতের হচ্ছে 1, দশমিকের জায়গায় দশমিক। 2 আর 8 যোগ করলে কত হবে? 10, 10-এর সাথে যোগ করলে কত হবে? 17 হবে, তাহলে লিখলাম 17। আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার, নির্ণয় যোগফল 17.1179 পৌনঃপুনিক। তো আশা করি এইটার সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চলো আমরা এখন লাস্টের অঙ্কটা সমাধান করি। গ নাম্বার প্রশ্নের সমাধান, এত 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 যোগ করতে হবে। তো চলো আমরা এই যোগটা এখন সমাধান শুরু করি। তো সর্বপ্রথম এখান থেকে আমরা দেখব দশমিকের পর পৌনঃপুনিক ছাড়া কয়টা আছে। দুই অঙ্কের উপরে পৌনঃপুনিক নাই, সেই জন্য 2। এখানে পৌনঃপুনিকের তো ছাড়া কিছুই নাই, এখানে পৌনঃপুনিকের ছাড়াই কিছু নাই, মানে এটার মধ্যে শূন্যটা আছে, এটার মধ্যে শূন্যটা, কারণ দশমিকের পরে পৌনঃপুনিকের নাই, এই জায়গার মধ্যে কি দশমিকের পরে পৌনঃপুনিক নাই। তাহলে আমাদের কত পেলাম? শুধু 2 পেলাম, সর্বোচ্চ কত পেলাম? 2। আবৃত পৌনঃপুনিকের একটার উপরে আছে, তাহলে দিব 1। এটার উপরে পৌনঃপুনিকের আছে কয়টার উপরে? 2টা, তাহলে দিব 2। এখানে পৌনঃপুনিক কয়টার উপরে আছে? 3টার উপরে। 1 4 এর উপরে পৌনঃপুনিক মানে মধ্যেটার মধ্যে পৌনঃপুনিক আছে, তাহলে 3। তাহলে এই তিনটার লসাগু কত? 1 আর 2 আর 3 এর লসাগু কত? 6 হবে। কত? 6। কারণ এক বাদ দাও, 2 আর 3 এর নামতা পড়লে দেখবো উপরে নিচে 6 6 মিলবে। এখন এই দুইটা যদি আমরা যোগ করি, 2 আর 6 কত হবে? 8 হবে। তার মানে দশমিকের পর টোটাল আমাদের 8টা অঙ্ক লিখতে হবে সর্বোচ্চ। এই 8টার মধ্যে 2টা হবে পৌনঃপুনিক ছাড়া, আর বাকি 4 8 6টা হবে কি পৌনঃপুনিকের। আমরা এখানে লেখা দিব যে অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে কত? 2, এবং আবৃত অংশের অঙ্ক সংখ্যা হবে 1 1 2 3, 1 2 ও 3 এর লসাগু কত? 6, এর লসাগু 6। তাহলে আমরা প্রথম থেকে শুরু করি, 0.006 পৌনঃপুনিক সমান, প্রথম যে ব্যবস্থা এভাবে লিখবো 0.66 আর 006। এখন লক্ষ্য রাখি টোটাল অঙ্ক সংখ্যা কয়টা হবে? 8টা। তার মধ্যে কয়টা হলো দশমিকের পর? 3টা। আরো কয়টা বাকি আছে? 5টা। 5টা যেহেতু 6-এর উপরে পৌনঃপুনিক আছে, আমরা 6 বারবার লিখবো। একটা 6, দুইটা 6, তিনটা 6, চারটা 6, 5টা। তাহলে এদিকে হচ্ছে 1 2 3 4 5 6 7 8টা হলো। এবং আমরা এদিকে বাড়াই লিখবো খাড়া চিহ্ন দিয়ে আরো কটা বাড়ি লিখবো? দুইটা, যেহেতু 6-এর উপরে পৌনঃপুনিক আছে, একটা 6 দুইটা 6। ওকে, তারপরে 0.0.92 পৌনঃপুনিক সমান, প্রথম যেভাবে আছে এইভাবে লিখি, 0 পয়েন্টের নিচে পয়েন্ট, তারপরে কি আছে 92 লিখলাম 92। এখন লক্ষ্য রাখো, মাত্র দশমিকের উপর দুই অঙ্ক হলো, লিখতে হবে 8টা, তাহলে আরো 6টা লিখতে হবে। 9 আর 2 এর উপরে পৌনঃপুনিক আছে মানে কি 92 92 বারবার লিখতে হবে। তাহলে আমি লিখলাম 92 92 92 এবং এদিকেও লিখে দিব 92। তারপর 0.134, এই তিনটার উপরে পৌনঃপুনিক আছে। প্রথম আমরা পৌনঃপুনিক ছাড়া যেভাবে আছে এইভাবে লিখবো 0.134 134। দেখো দশমিকের উপরে মাত্র তিনটা অঙ্ক, লিখতে হবে 8টা, তাহলে আরো 5টা লিখতে হবে। 3 1 3 4-এর উপরে যেহেতু পৌনঃপুনিক আছে এটা বারবার লিখতে হবে, মানে 1 3 4 1 3 4 1 3 4। তাহলে আমি লিখবো 1 3 4 1 3, তো হয়ে গেছে, 4 লিখতে হবে না। এখন এদিকে আর দুইটা লিখতে হবে। আমরা কি পর্যন্ত লিখছি লাস্টে 1 3 লিখছি, 4 কিন্তু বাকি রয়েছে, তাহলে লিখবো 4, আবার 1 থেকে শুরু করব। ওকে, এখন যোগ করে দিই। দেখো 6 আর 2 হচ্ছে 8, 8 আর 1 9, আর 6 আর হচ্ছে 9 হচ্ছে 15, 15 আর 4 হচ্ছে 19, 19-এর বসবে 9, হাতের 1। এখন কিন্তু আমাদের হাতের 1 আসলো, এই জায়গার মধ্যে লাগাতে হবে। 6 আর 2 কত হয়? ও পৌনঃপুনিকটা আমরা আগে দিই। সর্বোচ্চ পৌনঃপুনিকের কয়টা হবে? 6টা হবে। তাহলে আমরা এখানে 1 2 3 4 5 6, এই জায়গার মধ্যে একটা, এই জায়গার মধ্যে একটা দিয়া আমরা বুঝাই দিলাম যে বাকি মধ্যেখানে যে 4টা আছে এইটার উপরে কি আছে? পৌনঃপুনিক আছে। তাহলে 6 আর 2 যোগ করলে আসবে হচ্ছে 8, 8 আর 3 যোগ করলে আসবে 11, 11 আর হাতের একে কত হবে 12, 12-এর 2 হাতের হচ্ছে 1, পৌনঃপুনিক দিয়ে দিলাম। 6 আর 9 যোগ করলে আসবে কত 15, 15 আর 1 16, 16 হাতের 1 17, দিলাম 17, হাতের হচ্ছে 1। 6 আর 2 কত 8, 8 আর 4 12, 12 হাতের 1 13, 13 3 হাতের হচ্ছে 1। 6 আর 9 হচ্ছে 15, 15 আর 3 হচ্ছে 18, 18 হাতের 1 হচ্ছে 19, 19-এর 9 হাতের 1। 6 আর 2 হচ্ছে 8, 8 আর 1 9, 9 হাতের 1 10, 10-এর 0 হাতের হচ্ছে 1। 6 আর 9 হচ্ছে 15, 15 আর 4 কত হবে 19, 19 হাতের 1 কত হবে 20, 20 হচ্ছে 0 হাতের হচ্ছে 1। যেহেতু পৌনঃপুনিক আছে দিয়ে দিলাম পৌনঃপুনিক, সবগুলোর মধ্যে কিন্তু পৌনঃপুনিক বোঝানো হচ্ছে। হাতের 2, 0 আর 2 যোগ করলে 2, 2 আর 3 যোগ করলে হবে 5, 5-এর হাতের 2 হচ্ছে 7, 9 আর 1 হচ্ছে 10, 10-এ 0, হাতের হচ্ছে 1, দশমিকের জায়গায় দশমিক, 0 0 0 যোগ করলে 0, হাতের হচ্ছে 1। এখন বসাই দিই, নিয়ে নিয়ে যোগফল 1.070 পৌনঃপুনিক 09372, এবং এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি এই জায়গার এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো 1.07 1.07, তারপরে হচ্ছে 0 পৌনঃপুনিক 093 09372 পৌনঃপুনিক 72, এখানে দিচ্ছে হচ্ছে 73। তাহলে 6 আর 2 কত হয়? 8, 8 আর হচ্ছে 12 হয়। আচ্ছা আমি একটা বার দেখি, হ্যাঁ ঠিক আছে, আমার অঙ্ক ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকে এই ক্লাসের মাধ্যমে তোমরা এই 11 নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের মতন এই পর্যন্তই। তোমাদের কিন্তু দেখবা লাস্টে কিন্তু উত্তরমালার মধ্যে কিন্তু ঘ নম্বরে কিন্তু অ্যান্সারটা কিন্তু ভুল দেওয়া আছে, আমরা যেটা সমাধান করছি এটা কিন্তু সঠিক। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট পর্বে কিভাবে বিয়োগ করতে হয় এটা শিখবো। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।